এই
ঘুরি গেলে পরে ফেট ভরি দিব গান।
উপস্থিত
এ তোমরা খেলাটা লিগের কাছে দাও, আমরা আজ এটা বই থাকবো এনো।
সম্মানিত খেলোয়াড় ভাইরা, আমাদের টুর্নামেন্টের কিন্তু আজকে প্রথম রাউন্ড শেষ করে সেমিফাইনাল শেষ, সেমিফাইনাল এটা দ্বিতীয় সেমিফাইনাল। এই সেমিফাইনালের পরে কিন্তু আমরা ফাইনাল উদযাপন করব। ফাইনাল সবাই যাতে সুন্দর মতো খেলতে পারি এবং সবাই যাতে দর্শকরা যাতে সুন্দর একটা ফাইনাল উপহার পায়, সেই উদ্দেশ্যে আমাদের এই টুর্নামেন্ট ছাড়াও। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এই পর্যন্ত আইতে আইতে আমাদের দুটো দল, একটা দল খানবাড়ি একাদশ রয়ে গেল, আর আজকে যে দল বিজয়ী হবে সেই দল থাকবে। তো খেলার মধ্যে আমরা যে লেকচার দৈনগিরি খেলার আগে যে লেকচারে দৈনগিরি খেলার মধ্যে কিন্তু এটা কামে লাগে না কোনো, যার যার কুতাকুতি করে ওই, ঠিক আছে না? তো মানে আজকে যে দুই টিমের খেলা, এই দুই টিম কিন্তু আমার এলাকা একবারে, হ্যাঁ তোমরা কিন্তু একবারে এক এলাকা। মানে আজকে যাতে তোমাদের খেলা দেখে দর্শকরা খুবই সন্তুষ্ট হয় যে কাছারি এবং বাদুরপুর মোড়ের খেলা মানে খুবই ভালো লাগছে, তারা খুবই ভালো খেলে, ঠিক আছে? এমন একটা প্রশংসা যাতে আমরা নিয়ে যেতে পারি, হ্যাঁ। আর তোমরা সবাই খুবই সুশৃঙ্খলভাবে খেলবা, কোনো ধাক্কাধাক্কি করবা না এবং রেফারি এবং লাইন্সম্যানের সিদ্ধান্ত অবশ্যই মানবা। রেফারি একটা সিদ্ধান্ত দেওয়ার পরে কেউ তর্ক বিতর্কে জড়াইবা না, রেফারি একটা সিদ্ধান্ত দিলে অবশ্যই বুঝে দিতেছে, ঠিক আছে না? রেফারি সিদ্ধান্তটা মেনে নিতে হইব এবং খেলার মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেদিকে খেয়াল রাখতে হইব। এবং খেলা চলাকালীন সময়ে অনেক সময় দেখা গেছে কি একজন একজন লাগিয়ে দিতে থাকে, একজন একজন বল ছাড়া লাথি মারছে, সেই ধরনের কাজটা যাতে না হয়, দয়া করে কইতাছি, কারণ প্রত্যেকটা খেলার মধ্যে কই কিন্তু কেউ শোনে না। তোমরা সেটা শুনবা, ঠিক আছে? হ্যাঁ, তোমরা সেটা শুনবা। আর মানে আমার বড় ভাই,
অনেক সময় দেখা গেছে হ্যান্ডবল হয়েছে কিন্তু রেফারি দেখছে না, তোমরা কিন্তু দাঁড়ায় দেখো না, তোমার খেলা তোমরা রানিং রাখবা।
আর তোমরা কিন্তু আমাদের একবারে এক এলাকা, সবাই ভাই ভাই, ঠিক আছে না?
হইতেই পারে যাতে রেফারি সরাসরি অফিসে
কয়জন দিশের কথা কোন,
সকলের দৃষ্টি মনোযোগ আকর্ষণ করছি। তো আমরা অবশ্যই সবাই ছাত্র, এখানে বেশিরভাগই ছাত্র। তো আমরা জানি একজন ভালো খেলোয়াড় হতে গেলে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে, দর্শকদের কাছে ভালো হইতে হয়। যদি খেলোয়াড় ভালো হয় তাহলে এটা দর্শকরা সিলেক্ট করব কোন খেলোয়াড়টা ভালো। তো আমরা অবশ্যই প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত সবগুলি খেলায় আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি এবং অনেকেরই এখানে সহযোগিতা ছিল আর কি। তো আমরা আশা করব খেলার মধ্যে অবশ্যই একটু ধাক্কা লাগে আর কি, তো এতে মনমালিঙ্গের কোনো বিষয় না। তো আমরা একই এলাকার আর সবাই ছাত্র, আজকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন পতাকা। তো আমরা আশা করব পরবর্তী সব প্রত্যেকটি খেলায় পরবর্তী যত খেলা হবে সবাই আমরা সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করব আর কি। তো আমি সবার কাছে আশা আহ্বান রেখে যে আমি একটা কিছু বলতে চাই যে আমরা সবাই নিজ আন্তরিকতার সহিত ভালোভাবে আমরা খেলাটি পরিচালনা করব যাতে দর্শকদের মনোমুগ্ধ করতে পারি আর কি। এই বলে আমার কথা থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি কিছু কন।
আপনি আপনার
এখন খেলা তো আজকে তো আমি আছি নতুন, ঠিক না? নতুন হইলো, তারপরে তো সমস্যা, আমার বুয়া বারবার ফোন দিছে, ছোট কাকার খেলা গেছিল কয়েকদিন আগে, মনে হয় শুক্রবার আইতেছে না, এর জন্য মনের মধ্যে অনেক কষ্ট যায়, খেলার মধ্যে আইতেছে না, আমারও সমস্যা আর কি, আর ইয়া সমস্যা প্রেশারে। তো খেলার মধ্যে আমি কইতেছি, খেলার মধ্যে কিন্তু দুই দল খেলবো, এক দল জিতবো নাকি? আমরা এক দলকে হার মেনে নিতাম না, যে দল ভালো খেলবো এই দলই জিতবো, ঠিক আছে? আর ওই সাজিদ কই, সাজিদ? আয়, আয়, আয়। শোনা ভাই, শোনা।
এখান থেকে ঘুরে ঘুরে ভিডিও করে যাতে হারা উঠে।
এখন খেলার মধ্যে কিন্তু করো, খেলার মধ্যে ভুল টুল হইতে পারে।
সবারই লই। আনজাস।
আমরা দুইজন তিনজনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমরা তিনজনের ডিসিশন নেবো, ঠিক আছে? যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তিনজনের ডিসিশন যেটা নেবো, এটা কিন্তু তোমাকে মানতে হবে।
এ ভাই, আপনি থেকে দেন কেন?
আর খেলার মধ্যে আমি যখন কম্পিউটার লেগে বসি না, কম্পিউটার দেখছি খেলা এরকম হয়ে গেছে, হয়তো ভুল হইতে পারে, আমি যেমন বাসি না দেবো এরকম তোমরা খেলা দেখবা।
এই মুক্তার,
আর দুটোই আমার ছোট ভাই, ঠিক আছে?
এ বাপি, মুক্তার কাছে মুক্তার রে
মারামারি কারোর সাথে কেউ করো না, ঝগড়া করো না, যা হইবে মাঠের মধ্যে দিব, কিন্তু বাইরে কোনো লোক কথা শুনে কেউ কিন্তু বাইরে কোনো কথা বলতে না। তোমরা মাঠে করবে, মাঠে আমরা তিনজন আছি, কমিটি লইলাম, যদি না সমস্যা হয় তাহলে আরো লোক লইলাম, ঠিক আছে? কিন্তু তোমরা বাইরে কোনো লোকের উশৃঙ্খলা মানে উস্কানি কোনো কাজ বাঞ্জা করো না, যা হবে মাঠ হবে। খেলা কত খেলা 20-20 40 না?
ঠিক আছে, খেলা 20-20 40।